নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি একটু আলাদা টপিকে আলোচনা করব। জানবো ছেলেদের না পাওয়া ভালোবাসার সম্পর্কে। কি করে একটি ছেলের সত্যিকারের ভালোবাসা ব্যর্থ প্রেমে পরিণত হয়, একজন ব্যর্থ প্রেমিকের গল্প। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই বলে রাখি, ভালোবাসা কোনোদিনও ব্যর্থ হয় না, প্রেমিক কোনোদিনও ব্যর্থ হয় না, সত্যি ভালোবাসায় কোনোদিনও বিচ্ছেদ হয় না। পবিত্র ভালোবাসা হলো সৃষ্টিকর্তার এক রূপ। এই মডার্ন যুগে আমাদের চারপাশে অনেক ছেলেদের ব্রেকআপ হতে দেখেছি, ভালোবাসায় বিচ্ছেদ হতে দেখি। তখন এই সমাজ তাদের ব্যর্থ প্রেমিকের উপাধি দেয়। আসলে কি তারা ব্যর্থ? বন্ধুরা, মোটেও এমনটা না। তারা ব্যর্থ হয়, হেরে যায় মিথ্যে মানুষের কাছে, হেরে যায় মিথ্যে বিশ্বাসের কাছে। আমরা এই পৃথিবীতে সকলেই অভিনয় করছি। এই পৃথিবীটা একটি নাট্যমঞ্চ, আর আমরা হলাম দক্ষ অভিনয় শিল্পী। যেমন একজন ছেলে তার বাবা মার সামনে এলে তাদের কথাবার্তা পাল্টে যায়, তাদের বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যায়, একজন দায়িত্বপরায়ণ সন্তানের ভূমিকা পালন করে। যখন সেই ছেলেটি তার বন্ধু বান্ধবীর সামনে আসে তখন সে আনসিরিয়াস হয়, ফানি গল্প, হাসি ঠাট্টা শুরু করে। ছেলেটি ফ্রেন্ড জোনে অটোমেটিক্যালি চলে আসে। ঠিক একইভাবে পাড়া প্রতিবেশীর কাছে একরকম, অফিসের বসের কাছে একরকম, টিচারদের সামনে একরকম সে ক্যারেক্টার প্লে করে। প্রত্যেক চরিত্রের মধ্যে থাকে সম্মান, রেসপেক্ট। বন্ধুরা, একজন ছেলে এই সব চরিত্রের মিশ্রণ তার ভালোবাসার মানুষটির সামনে তুলে ধরে। প্রেমিকা ভুল করলে তাকে বাবা মার মতো শাসন করে, ছোট বাচ্চার মতো কোমল হৃদয় নিয়ে ভালোবাসার মানুষটির মন খারাপের সময় হাসানোর চেষ্টা করে। এইসব করার পিছনে একজন প্রেমিকের একটাই উদ্দেশ্য থাকে, সে তাকে সরল মনে ভালোবেসে বিশ্বাস করে, তাকে নিয়ে বাঁচতে চায়। সেই মেয়েটিকে নিজের জীবনের একটি অঙ্গ ভাবতে শুরু করে, জীবনের সব কিছু উজাড় করে তাকে নিয়ে বাঁচতে চায়। মেয়েটি সেই মানুষটির বুকে ছুরি মারে, বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, ঠকায়, চিট করে। ছেলেটির হৃদয় ভেঙে চুরচুর হয়ে যায়, তাকে জীবিত লাশে পরিণত করে। আমি এই পৃথিবীতে দুই ধরনের মৃত্যু হতে দেখেছি। নাম্বার এক, যেটা সৃষ্টিকর্তার আদেশে হয়। নাম্বার দুই, মিথ্যে ভালোবাসায় প্রতিটা দিন তিলে তিলে চাপা কষ্টে তাকে না ভুলতে পারা, এইরূপ প্রাণহীন মরণ প্রত্যেক মুহূর্ত হতে দেখেছি। ছেলেরা হলো এমন এক প্রাণী যারা সকলের ভালো চায়। নিজেকে প্রতিষ্ঠিত হতে হবে, বাবা মার সব দায়িত্ব নিতে হবে, ভালোবাসার মানুষটির সব দায়িত্ব রেসপন্সিবিলিটি নিতে হবে। সবার ভালো কামনা করার চেষ্টা করতে করতে নিজের ভালো থাকাটাই কোনোদিনও হয় না।
বন্ধুরা, কাউকে বেশি মনে ধরে রাখলে মায়ার জন্ম হয়, পরে সেই মায়া অনেক বেশি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। মানুষের মন কি অদ্ভুত, তাই না? একটা বাঁধন কাটতে গিয়ে আর একটা বাঁধনে আটকে পড়ে যায়। আমরা আসলে কারো কাছে বাধা পড়ে থাকতে ভালোবাসি। বন্ধুরা, যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে সময় দিবে, রেসপেক্ট দিবে, তোমাকে বুঝবে, তোমার ভালো থাকার ভালো রাখার দায়িত্ব সে নিজে হাতে নেবে। তোমাকে তার কাছে চাইতে হবে না। জোর করে যুদ্ধ জেতা যায়, ভালোবাসা নয়। বন্ধু আমার, এই স্বার্থপর লোভী দুনিয়াতে আজ হয়তো তুমি ভালোবাসায় ঠকে গিয়েছো, হেরে গিয়েছো, তা বলে সব মেয়েরা এমন না। অনেক মেয়ে আছে যারা তোমার মতো ভাবনা চিন্তা করে, তোমার মতো ভালোবাসতে জানে। একদিন ঠিক তোমার জীবনে সে আসবে, তোমার ভালো থাকার সব দায়িত্ব সে নিজে হাতে নেবে। সে তোমার বুকে মাথা রেখে বাঁচার চেষ্টা করবে। তোমার এই খারাপ সময়টা একদিন মুছে যাবে। একটি ছেলেকে যুদ্ধক্ষেত্রে 300 জন শত্রু ঘিরে ধরলেও সে মাথা নত করে না, নিজের গলা কাটা পড়বে জেনেও মাথা নিচু করে না। ছেলেরা মানসিকভাবে এতটাই স্ট্রং। তুমি ভালোবাসায় হেরেছো, যেটা ছিল মিথ্যে প্রেম। কোনোদিনও তুমি ব্যর্থ প্রেমিক না। সৃষ্টিকর্তার কাছে তুমি একজন ভালো পবিত্র মনের মানুষ এবং তার কাছে তুমি অনেক প্রিয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের মাঝে সরাসরি পৌঁছে যায়। ধন্যবাদ।